তো বন্ধুরা, আজ নপাড়া হাই স্কুলে ছেলেদের কমন রুম তৈরি করা হয়েছে, সেটার উদ্বোধন হবে। সঙ্গে সঙ্গে একটা ছেলেদের জন্যে table tennis একটা খেলার সরঞ্জাম, সেটারও উদ্বোধন হতে চলেছে। দুটোরই একসঙ্গে উদ্বোধন হচ্ছে আমাদের নপাড়া হাই স্কুলে। তো দেখছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে, আমাদের স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা রয়েছেন এবং বাইরে থেকে আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারাও এসছেন। তো আমাদের যে table tennis, এটা ছেলেদের খেলার উদ্দেশ্যে স্কুলে কেনা হয়েছে। এটা স্কুলের যে কমন রুম তৈরি করা হয়েছে সেই কমন রুমেই থাকবে এবং ছেলেরা অবসর সময়ে যখন তাদের ক্লাস থাকবে না তারা এখানে এসে রেস্ট নিতে পারবে এবং প্রয়োজনে তাদের বিনোদনের জন্যে খেলাধুলোর ব্যবস্থা করা হয়েছে। তো সুন্দর যে টেবিল টেনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটা উদ্বোধন সেই রুমটার আগেই হয়ে গেছে। তো এবার এখানে দুজন যে বিশিষ্ট ক্রীড়াবিদ রয়েছেন, আমাদের কুণালবাবু এবং আরও একজন বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, তারা প্রথমে এখানে তাদের খেলার মাধ্যমে এই বোর্ডের উদ্বোধন করবেন এবং তারও আগে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় তিনি টেবিল টেনিসের ব্যাট এবং বলের মধ্যে সংযোগ ঘটিয়ে তিনি এই বোর্ডের উদ্বোধন করছেন। তো আমাদের বর্তমান প্রধান শিক্ষক মহাশয় তিনি প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়ের হাতে ব্যাট এবং বল এর মাধ্যমে এই টেবিল টেনিসের শুভ সূচনা হলো। তো এবার দেখছেন খেলা চলছে, আমাদের দুজন যে বিখ্যাত table tennis প্লেয়ার এবং জেলার অন্যতম দুই ক্রীড়াবিদ তারা এসছেন এবং আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অনেক কিছু শিক্ষা তারা দিয়ে যাবেন এবং আমাদের এই যে বোর্ড তার সম্পর্কে যথেষ্ট গুরুত্বপূর্ণ বক্তব্য এনারা ছাত্রছাত্রীদের দিয়ে যাবেন বলেই আশা রাখছি। এবং এখন দেখছেন দুজন অভিজ্ঞ খেলোয়াড়ের তাদের খেলা চলছে।
তো যাই হোক, আমাদের বিদ্যালয়ের খেলাধুলোর বিভিন্ন সরঞ্জাম তো রয়েইছে, তার মধ্যে আরও একটা বিশেষ সংযোজন ঘটলো আজ থেকে, যেটা এর আগে কখনোই আমাদের বিদ্যালয়ে ছিল না। সেই table tennis বোর্ড আমাদের বিদ্যালয়ে আনা হয়েছে এবং ছাত্রছাত্রীদের মধ্যে এই বিষয়ে যথেষ্ট উৎসাহ রয়েছে। তারা এই বিষয়টা নিয়ে অনেক উৎসাহী। তো আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন।